জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা জানবো যারা শুকর পালন করছেন তাদের অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। আমরা যদি ফ্যাটেনিংয়ে শুকর পালন করি, সেক্ষেত্রে আমরা 10টা শুকর যদি পালন করি ফ্যাটেনিংয়ের জন্য, সেক্ষেত্রে আমাদের কত টাকা ইনভেস্টমেন্টের দরকার হবে এবং কত টাকা আনুমানিক লাভ হতে পারে, পুরো বিস্তারিত জানবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আমাদের সাথে রয়েছেন অভিষেক নাগ স্যার। আমরা যদি ফ্যাটেনিংয়ের জন্য শুকর পালন করি মাত্র 10টা শুকর, যেহেতু আপনি একটা ভিডিওতে বলেছিলেন 10টা থেকে 12টা একটা বেস্ট একজন লোকের জন্য।
একজন লোক দেখতে পাবে।
হ্যাঁ, এবার আমি যদি 10টা শুকর পালন করি ফ্যাটেনিংয়ের জন্য, সেক্ষেত্রে আমার ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে আমার নতুন আমি শুরু করছি, সেক্ষেত্রে আমার ফিডিং কস্ট মিলিয়ে আমার কত টাকা লাভ হতে পারে বা কত টাকা ইনভেস্টমেন্টের দরকার আছে আমার, এটা যেটা নিয়ে আমি শুরু করতে পারি।
পিগারির কস্টিং একটু বেশি হয়, কারণ পাকা ফ্লোর ছাড়া হয় না, স্নান করাতে হয়, জল দিতে হয়, সেই জন্য।
হুম হুম হুম
পিগারির ক্ষেত্রে একটা লামসামও যদি বলি যে 10টা পিগের জন্য যদি আমি একটা ঘর তৈরি করি, খুব মানে ওপরের চাল টালগুলো যদি আমি মিনিমাম ত্রিপল বা টিন এইসব ইউজ করি, নিচটা আমাকে ঢালাই করতে হয়, ঢালাই পিলার টিলার করতেই হবে।
ঢালাই 100% করতেই হবে,
খুব কম হলেও সেটা 1.5-2 লাখ টাকা খরচ হয়ে যাবেই।
মানে একটা ছোট্ট ঘর করতে গেলেও।
ছোট্ট ঘর করতে গেলেও 1.5-2 লাখ টাকা পিগারির ঘরে। আর পিগারির ড্রেনিং প্রসেস ভালো করতে হয়, কারণ হেভি স্মেলিং তো প্রবলেম হয় না হলে, সেই জন্য 1.5-2 লাখ টাকা খরচ হবেই।
হুম হুম হুম
এবার আমি যদি পিগলেট বা এগুলোর হিসেব করে বলি, তাহলে তো যেহেতু ফ্যাটনিং ইন্ডিভিজুয়াল, আমি ইন্ডিভিজুয়ালে ধরে বলছি।
হুম
এই মুহূর্তে বাচ্চা খুব কম হলেও 3,000 টাকার কাছাকাছি ভ্যালু আছে, দাম পাওয়া যায়। 1.5-2 মাসের বাচ্চা কিনতে গেলেও দেখা যায় 7-8 কিলো ওয়েট দাঁড়ায়, এবং মানে মেলগুলো 7-8 কিলো, ফিমেলগুলো একটু কম, ধরে 3,000 টাকার কাছাকাছি গড় অ্যাভারেজ দাম পড়েই যায়।
হুম
3,000 টাকা একটা বাচ্চার দাম। তারপরে আসি যে এইটাকে খাওয়ানো, ফিডিং কস্ট। আমি এখানে নিয়ে এসে 6 মাস মতো খাওয়াচ্ছি।
হুম
6 মাসে আমি ফিডের ইনগ্রিডিয়েন্টসে আর যাচ্ছি না, কিছুটা যদি গ্রো করতে পারি, কিছুটা কেনা ফিড, কিছুটা সেমি প্রিপেয়ার্ড, এরমভাবে দিলেও এই 6 মাসে পার পিগে খুব কম করে হলেও তোমার 3,500 থেকে 4,000 টাকার মতো একটা খরচ আসবে।
হুম
কারোর ক্ষেত্রে কোনো জায়গার ক্ষেত্রে কমও হতে পারে, লাইক যেখানে ধানের তুষ বেশি পাওয়া যায় কমে যাবে দাম, যেখানে খুদ বেশি পাওয়া যায় কমে যাবে, ভুট্টা পাওয়া যায় কমে যাবে, যেখানে না পাওয়া যায়। এবং তার মানে এই নয় যে আমি পুরো ফিড খাইয়েই করবো, সেমি প্রসেস, প্রসেস বা আমার রেডি ফিড সব মিশিয়ে মিলিয়েই খাওয়াতে হবে।
হুম হুম হুম
দিয়ে 4,000 টাকা মানে ওই 3 থেকে 4-এর মতো একটা খরচ আসে।
হুম
এবং তারপরেও ওষুধ, ট্রিটমেন্ট, আরও এক্স্যাক্ট মানে এক্সেট্রা সব ধরে, লাইট বিল, ইলেকট্রিক বিল সব ধরেও যদি আমি ধরি পার পিগে আরও 1,000 টাকা মতো খরচ হলো।
হুম হুম
তাহলে এই একটা পিগের যদি আমি হিসেব করি তাহলে খুব মিনিমাম হলেও 8,000 টাকার কাছাকাছি, 7 থেকে 8 একটা পিগের প্রতি খরচই আছে একজন ভদ্রলোকের।
মানে পার পিগে প্রথমতই।
হ্যাঁ, পার পিগে একটা পিগলেটকে রেডি করতেই এই টাকা খরচ আছে।
আচ্ছা। হুম
এবার যদি মেল হয় তাহলে 100-110 কিলোর কাছাকাছি ওয়েট যাবে, যদি ফিমেল হয় তাহলে আমাদের ওই 70 থেকে 80-85-র মতো ওয়েট আসবে।
হুম হুম
সেখানে আমি গড় একটা মেল ফিমেল ছেড়ে দিয়ে আমি গড় একটা 80-তে ওয়েট ধরলাম।
হুম।
ক্রাস্টেড হলে যদিও ওয়েট আরও বাড়বে, কিন্তু আমি 80-তে যদি গড় ধরি, এই মুহূর্তে লাইভ ওয়েট যদি আমরা হিসেব করে বিক্রি করি, খুব মিনিমাম বেচলেও 200 টাকা per kilo live weight পাওয়া যাবে।
KG KG.
তাহলে 80 কেজি ইন্টু 200 যদি আমরা করি, তাহলে 16,000 টাকা কম বেশি একটা অ্যামাউন্ট আমার পিগটা বিক্রি হবে, একটা পিগ বিক্রি হবে।
আচ্ছা, মানে একটা ফিগারে। আচ্ছা, এই যে ৮,০০০ টাকাটা বললেন, এটা কি আপনার এই যে ঘর বানালাম আমি ১.৫ থেকে ২ লাখ টাকায়, এটা কি আলাদা?
আলাদা, সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা, তাই না?
কেন ঘরটা ধরছি না, ঘরটা তো আমার 10-12 বছর ধরে চলবে, এবং সেটা আমি ব্যাচ না, ব্যাচ তো ছেড়ে দিয়ে আমি এই মুহূর্তে হিসেব করছি সিঙ্গেল পিগলেটে।
হ্যাঁ, ওটাকে একটা ব্যাচে নিয়ে আসাটা মূর্খের মতো কাজ, সিঙ্গেল পিগলেটে।
এবার আমার যদি ব্যাচের সংখ্যা 10টা হয় বা 20টা হয়, তখন আমার ওই ব্যাচে তো ব্যাচে বসাতে হবে।
স্যার এখানে আরেকটা কথা, এই যে আপনি ৮,০০০ টাকাটা ধরলেন, আমি যে ২ মাসের একটা বেবি কিনে আনবো, ঠিক আছে, ওইটার কি দামটা আলাদা না ওর ৮,০০০-এর ভিতরে?
ভিতরে ধরলাম না 2,500 থেকে 3,000 টাকা একটা বেবির দাম হবে,
আচ্ছা, ২,৫০০ থেকে ৩,০০০ টাকা একটা বেবির দাম, আর আপনার ৫,০০০ টাকা আপনার খাওয়াতে লাগবে ৪ মাস।
পিগলেটের দাম হবে। হ্যাঁ, আর 3 থেকে 4,000 টাকা খাওয়াতে লাগবে।
৪ মাসে।
হ্যাঁ, আর 4 মাস, 4 মাস খাওয়াই কি 5 মাস খাওয়াই কোথাও যদি আমার মনে হয়।
আচ্ছা, ৩,০০০ টাকা হয়ে যাবে?
পিগ অমনিভোরাস প্রাণী, সব কিছু খায়, এভরিথিং খায়।
হুম হুম
এবং আজকে যে 80 কিলোর ওয়েটে যে খাচ্ছে ওটা হিসেব করে দিলাম আপনি, ও তো এসেছিল আমার কাছে 5-6 কিলো ওয়েটে, ও আস্তে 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 গেন গেন করতে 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 যে গেছে।
হুম। তখন তো ১০ টাকার খাবার খেয়েছে। হুম
তো সেভাবে আমাদের খাওয়ানোর হিসেব, তো ওভাবে যদি খাওয়ানো যায় তাহলে ইজিলি গেন হয়ে যাবে অ্যানিম্যালটা।
হুম হুম।
ওভাবে খাওয়াতে হবে পিগকে। আর 1000 টাকা ধরেছি যে ইলেকট্রিক বিল আছে, কারণ ওদের তো পাম্প দিয়ে আমাকে ধোয়াতে হবে, মেডিসিন কস্ট আছে, কিছু ভ্যাকসিনেশন আছে, এগুলো ধরে আরো 1000 টাকা পার পিগে আমি ধরে রেখেছি। দিয়ে বলছি 7 থেকে 8-এর মধ্যে টোটাল খরচ হবে।
আচ্ছা, ৮,০০০ টাকা খরচা হলো, এটা আনুমানিক খরচা।
হ্যাঁ,
বন্ধুরা, এই খরচাটা কিন্তু যে 100% এটা কিন্তু নয়, স্যার একটা আনুমানিক হিসাব দিলেন।
ভ্যারি করবে, ভ্যারি।
এবারে আপনারা ওটাকে ১০,০০০ও হতে পারে, ৭,০০০ও হতে পারে, ১২,০০০ও হতে পারে। আমি কিন্তু আপনাদেরকে একবার ক্লিয়ার বলে দিলাম যে এটাই হবে। আর আপনারা যে বলবেন কমেন্টে না এটা হয় না, আপনি বাস্তবে একটু করে দেখুন, এর জন্য আপনাদেরকে একটু ভেরি করে দিলাম। স্যার এরকম কমেন্ট অনেকে করছে।
অবশ্যই জায়গা অনুযায়ী চেঞ্জ হবে। আমি যেরকম বললাম, ধরো কারোর কাছে একটা সবজি মান্ডি আছে, হাট আছে, তাহলে তার তো মোস্ট অফ the খাওয়ার ইয়ে ওয়েস্টেজ, বাজার ওয়েস্টেজ চলে আসলো।
হুম হুম হুম
কারোর কেউ 5টা হোটেলে কন্ট্যাক্ট করলো, আমার দীঘাতে যেরকম একটি ফার্মকে গাইড করছি, হোটেলে কন্ট্যাক্ট করেন তারা পার মান্থে 2000 টাকা করে নেয় একটি হোটেল, তার যত ওয়েস্টেজ হয়, এবং একটি হোটেল থেকে পার ডে মিনিমাম 1 কুইন্টাল ওয়েস্টেজের কাছাকাছি তারা পাঠাচ্ছে, পার ডে 100 কেজি ওয়েস্টেজ পাঠাচ্ছে।
হুম হুম হুম।
তাহলে 100 কেজিতে তাহলে আমার 3000 টাকা, আমাকে 100 টাকা করে পার ডে পড়ছে, তাহলে 100 টাকায় 100 কেজি খাবার, তাহলে সেখানে তো কস্টিং কত কমে যাবে।
আচ্ছা স্যার, পিগ যেটা খায়, যেমন পোলট্রি যদি 2 কেজি খায় তাহলে ও 1 কেজি থেকে 1200 গ্রাম ওর ভিতরেই রেখে দেয়, মাংস উৎপন্ন করে পোলট্রি।
হ্যাঁ, হুম হুম
এবার পিগের এরকম কত পার্সেন্টেজ?
3 কেজি খাওয়ালে 1 কেজি ওয়েট গেইন করে।
3 কেজিতে 1 কেজি, এ তো পোলট্রি মুরগির একেবারে কাছাকাছি, মানে ভাই বোন বলা যায়।
<laughs> ওই জন্যই পিগারি মিটের ক্ষেত্রে আমরা বলে থাকি যে পিগারি মিট এ সব থেকে বেশি প্রোডাকশান, এবং যে জায়গাগুলো ভীষণ হার্শ ক্লাইমেট মানে ওয়েদার, যেখানে আর কিছু সত্যিই মানে জিওগ্রাফিক্যালি হওয়া সম্ভব না, সেখানেও পিগ হয় এবং সেখানেও মানে পর্ক মানুষ খেয়ে নিউট্রিশন নিয়েছে।
স্যার, এই যে আমি 4 থেকে 5 মাস পালন করব, এই 5 মাসে এক একটা পিগ কত কেজি ফিড খাবে?
এই যে 4 থেকে 5 মাস আমরা যদি হিসেব করি, মানে একটা পিগকে আমি যদি গড় 80 কিলো হিসেব করি, 80 ইন্টু 3 করে হিসেব করতে হবে,
80 ইন্টু 3, 3 8 24, 240 কেজি খাবার খাবে।
240 কেজি খাবে।
240 কেজি যদি খাবার খায় তাহলে আমার 80 কেজি টিকবে।
হুম
আর আমি তো 5-10 কেজি তো নিয়ে এসেছিলাম, তার মানে আমার 90 থেকে 100 কেজি হয়ে গেল 4 মাসে, তাই তো স্যার?
হুম হুম
আচ্ছা, এবার যদি আমি হিসাব করি যে আমি কত টাকা সেলিং প্রাইস পাবো, একটা আনুমানিক হিসাব যে এটা আমি পেতে পারি মার্কেটে, আপনি তো দাম কম বেশি জানেন স্যার।
হুম। দেখো মার্কেটে বিভিন্ন ভ্যারাইটির ওপর বিভিন্ন রকম হয়, যেমন হোয়াইট ইয়ার্কশায়ার 280 অবধি দাম পাওয়া যায়, আবার কালো ঘুংরুদের 200 220 পাওয়া যায়, অসমিয়া স্পটেড ভ্যারাইটি কিছু কিছু জায়গায় 250 দাম পাওয়া যায়।
হুম হুম
আমরা একটা গড় অ্যাভারেজ 200 করে হিসেব করব।
হুম
আমরা ব্যবসার সময় কম হিসেব করতে হয়, যাতে আমার বেশি হলে টাকা কারোর বেশি হয় না।
হুম। এবার যদি 200 করে হিসাব করি তাহলে হলো 100 কেজি, 80 কেজি ধরবো, তাহলে 16,000 টাকা।
80 কেজি, 80 কেজি ধরো। আমার কপাল খুব খারাপ, সব ফিমেল এনেছি
আর যদি 16,000 টাকাও না ধরি, আমি যদি এখানে 200 না, আমি যদি 150 করেও যদি কেজি ধরি, আমি জাস্ট তর্কের খাতিরে ধরেই নিলাম 150 ইন্টু 80, তার মানে 12,000 টাকা আমি খাওয়ালাম আমার আপনার মাইনাস 8,000, 8,000, 4,000, 4,000 ইন্টু 10টা বলেছিলেন, 10টা, 40,000। মাত্র 10টা পিক পালন করে আনুমানিক 40,000 টাকা অবধি ইনকাম করা যেতে পারে মিনিমাম।
মিনিমাম। এবার যেখানে ধরো মাংসের রেট কম, মানে 150 টাকা কেজি যে জাতটা বিক্রি করছি, তাহলে তার বাচ্চা যখন কিনেছি তখনও কিন্তু 3000-এ কিনিনি, ওই বাচ্চাটাও 1500 2000-এ কিনেছি।
আচ্ছা, হুম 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 হুম।
এরমভাবে হিসেব করা যায়,
আচ্ছা, তাহলে স্যার আমি বলতে পারি যদি আমি 10টা পিক 10টা শুকর পালন করি, সেক্ষেত্রে আমি মাসে 10,000 টাকা ইনকাম করতে পারি, কারণ আমি 4 মাস পরে তো আমি 40,000 পাচ্ছি মিনিমাম।
একদম করা সম্ভব। আমি সবসময় এটা বলেছি যে প্রথম 4 মাস বা 6 মাস কষ্ট করো, তারপর থেকে যাতে ইনকামটা রেগুলার হয়ে যায় সেই ব্যবস্থা করো। কারণ এগ্রিকালচার অ্যানিম্যাল হাজব্যান্ডারি লোকে এই জন্যই সাইন করতে পারে না যে একবার টাকা পায় একবারে আবার ঢালতে হয়। তাহলে এটা যদি আমরা মান্থলি স্কেলে নিয়ে আসি তাহলে কিন্তু অনেক মানুষই এটাতে আসবে এবং তারা মান্থলি স্কেলে স্যালারির মতো টাকা তুলতে পারবে এবং ব্যবসাটাও ভায়াবল রান করতে পারবে।
স্যার আমার একটা ব্যক্তিগত মত বলবো স্যার, আমি যেটা মনে করি, আমার মনে হয় ফ্যাটেনিংটা সব থেকে সোজা, আমার ব্যক্তিগত মত এটা।
ফ্যাটনিং তো সোজা,
হ্যাঁ, যারা পালন করছে তাদের আলোচনাটা অন্য।
দেখো ফ্যাটনিং তো অলওয়েজ সোজা, কিন্তু ব্রিডিং ছাড়া তো ফ্যাটনিং হবে না। এটা অ্যাজ if promote করতে গিয়ে তুমি বলতে পারো না, কারণ সেটা বললে লোকে ডিমোটিভেট হয়ে সবাই ফ্যাটনিং এ চলে যাবে।
না, আমি তো বললাম আমার মত নয়, আমার ব্যক্তিগত মত এটা, যে আমি যদি কখনো ফার্ম করি সেক্ষেত্রে আমি ফ্যাটেনিং করব।
হুম। হ্যাঁ, আবার আমরা এবার আমি বলবো না, কারণ কেন বলবো না, ওটা সত্যিই সোজা।
এবার আপনি সবকিছু করতে পারেন। হ্যাঁ।
কিন্তু এটা যদি আমি একবার মুখ থেকে বলি, যারা ব্রিডার ছিল তারাও ফ্যাটনারে চলে আসবে, মানে ওটা সোজা বলেছেন স্যার, অবশ্যই সোজা সোজাতে আসবে, কিন্তু তাহলে বাচ্চা না পেলে ইন্ডাস্ট্রিটা বাঁচবে কোথা থেকে? সেটাও একটা দায়িত্ব, সেই জায়গাটাও মানতে হবে।
আচ্ছা বন্ধুরা, করতে গেলে সবই ভালো, আমার না করতে পারলে সবকিছুই খারাপ। হ্যাঁ, এবার আপনার উপর ডিপেন্ড করছেন আপনি কি করবেন। স্যার এবারে আমার দর্শক বন্ধুদের কিছু প্রশ্ন জানতে চাইছি। অনেকে দেখছি ইউটিউবে কমেন্ট করছে বা অনেকেই পিগ ফার্ম করতে চাইছে, হাজার হাজার যুবক, আগে একসময় গোট ফার্মের চলন ছিল, এখন পিগ ফার্মের চলনে এসছে।
হুম।
এবার তারা যদি এসে প্রথম পর্যায়ে ইনভেস্টমেন্ট শুরু করে, সেক্ষেত্রে তাদের জন্য কতটা মানে সুরক্ষার চান্স রয়েছে, মানে 100%-এ কত পার্সেন্ট আপনি সুরক্ষা দিতে পারবেন তাদের?
দেখো পিগারির ক্ষেত্রে বলি, সব প্রাণীর ক্ষেত্রে পিগেরও এরকম প্রবলেম নেই। আফ্রিকান সোয়াইন ফ্লু একটা বড় প্রবলেম, ওটাই একমাত্র মারা যায়, তা বাদ দিয়ে আর সমস্তগুলো কন্ট্রোলেবল।
হুম
ফলে রিস্ক তো বিজনেসে সব কিছুতেই থাকবে। লাইফ কালচার মানে সে হেন কোনো প্রাণী নেই যে রিস্ক নেই, সে হাত বড় হাতি সেও মরে যায়।
হুম
ফলে রিস্ক থাকবেই, কিন্তু ঠিকভাবে মেনে শিখে জেনে বুঝে যদি করা যায় তাহলে আমার মনে হয় খুব বেশি প্রবলেম হয় না। 70% সাকসেস রেট দেখাই যেতে পারে।
70%। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের পুরো বিস্তারিত জানালাম কত খরচা হতে পারে আনুমানিক, কত আনুমানিক লাভ হতে পারে। ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে। আর হ্যাঁ, ফার্ম করার আগে অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে নামবেন। যদি দরকার হয় এক জায়গায় নয় 10 জায়গা থেকে আপনারা ট্রেনিং করুন, জানুন ব্যাপারটাকে সম্পূর্ণ বুঝুন। যদি না পারেন কোনো ফার্মে গিয়ে 6 মাস কাজ করুন, তারপর ফার্মিং করুন। অযথা ফার্মিং এসে কখনো ফার্মিংকে বরবাদ করবেন না বা বদনাম করবেন না। সম্পূর্ণ জেনে শুনে বুঝে 100% রিস্ক আছে, তাই তারপরে আপনারা ফার্মিংয়ে নামুন। এই কথাগুলো কেন বলছি, কারণ রিসেন্টলি কিছু ঘটনা ঘটছে, লোক জানছে না, বুঝছে না, পকেটে টাকা রয়েছে, টুক করে এসে ফার্মিংয়ে নেমে যাচ্ছে, কদিন পরে বদনাম হচ্ছে। এসে স্যারের মতো এক্সপার্টদের বা যারা আপনাদের ট্রেনিং করাচ্ছেন বা যারা বড় বড় ফার্মার রয়েছেন, যারা বিশেষ করে ট্রেডার রয়েছেন, তাদেরকে গালাগালি করছেন। এগুলো কিন্তু বন্ধুরা একদমই ঠিক না। 100 বার জানুন, 100 বার না বার জানলে 1000 বার জানুন, চেষ্টার কোনো শেষ নেই। তারপরে নামুন, যদি ভালো না লাগে তাহলে নামবেন না।